জি বাংলায় সম্প্রচারিত জগদ্ধাত্রী ধারাবাহিকের কৌশিকী মুখার্জির বাস্তব নাম হল রূপসা চক্রবর্তী। তিনি উনিশশো সাতানব্বই সালে জন্মগ্রহণ করেন কলকাতায়। রূপসা চক্রবর্তী বাংলা সিরিয়াল ইন্ডাস্ট্রিতে তার কেরিয়ার শুরু করেছিলেন জি বাংলার কাছে আয় সই সিরিয়ালের মাধ্যমে, যা উনতিরিশ এপ্রিল দু হাজার তেরো সালে সম্প্রচারিত হয়েছিল। এরপর এখন পর্যন্ত তিনি বারোটি টিভি সিরিয়ালে অভিনয় করেছেন। এছাড়াও দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া দেখ কেমন লাগে নামে একটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তিনি এবং দু হাজার বাইশ সালে সম্প্রচারিত ইন্সপেক্টর নলিনীকান্ত নামে একটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন। Rupsa Chakraborty bend your trend নামে একটি ফ্যাশন স্টুডিওর মালিক, যা মহিলাদের জন্য একটি সম্পূর্ণ ফ্যাশন হাব। অনুমান করা হয় যে এখন পর্যন্ত রূপসার মোট সম্পদের পরিমাণ প্রায় চার কোটি ভারতীয় রুপি। ছাব্বিশ বছর বয়সী রূপসা দ্বীপ জেলে যায় এবং খোকাবাবুর মতো বিখ্যাত বাংলা সিরিয়ালে অভিনয়ের জন্য পরিচিত হয়ে আছেন। কলকাতার একটি মধ্যবিত্ত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন রূপসা চক্রবর্তী। তার বাবার নাম অলোক চ্যাটার্জি এবং মায়ের নাম সুস্মিতা চ্যাটার্জি। রূপসা স্নেহাশিস চক্রবর্তীকে বিয়ে করেন, যিনি ব্লুজের প্রযোজক এবং প্রতিষ্ঠাতা। তার দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। রূপসা চক্রবর্তীর উচ্চতা আনুমানিক পাঁচ ফুট এক ইঞ্চি এবং তার ওজন প্রায় ষাট কেজি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.